আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি যারা অনলাইন থেকে ইনকাম করতে চান তাদের জন্য। আপনি যদি প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আর আপনাদেরকে অনুরোধ করব স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে।
তো আমার একটা এজেন্টের এজেন্সি প্রবাসে থাকে, ঠিক আছে? তো প্রবাসে থেকে উনি এজেন্সি চালায় না ধরতে গেলে, হাতে গোনা কয়েকটা এজেন্ট আছে, চার পাঁচটা চার পাঁচটা এজেন্টে যা করে কাজ করে তাই বেনিফিট পায়। তো দেখেন উনি কিন্তু কোনো হোস্টই অ্যাড করে না, হোস্ট নিয়ে কাজই করে না, অল্প কিছু হোস্ট ঢুকেছিল, এখন আর হোস্ট নিয়ে কাজ করে না, কারণ উনি প্রবাসে থাকে, বিজি থাকে, কাজ করে না। জাস্ট কিছু এজেন্ট অ্যাড করছে, ওই এজেন্টটা কাজ করে, ওই এজেন্টের কাছ থেকে কিন্তু বেনিফিট পায়। যেমন দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ ডলার ফ্ল্যাপ করছে, পাঁচশো পঞ্চাশ ডলার ফ্ল্যাপ করছে মাত্র ছয়টা ছয়টা এজেন্ট দিয়ে, দেখছেন? আবার ছাব্বিশ ডলার কমিশন পাইছে মাত্র ছয়টা এজেন্ট দিয়ে পার ডে, মানে আজকে একদিনে ছাব্বিশ ডলার কমিশন পাইছে, মানে কম কথা কম কথা। এই জন্য বললাম সাব এজেন্টের বেনিফিট খুব ভালো। হোস্টের পাশাপাশি আমরা সাব এজেন্টের ফোকাস দেবো। সাব এজেন্টের বেনিফিটটা কি আমি বলি, দেখেন এই এই যে এই লিঙ্ক দিয়ে কিন্তু আপনারা এজেন্ট শেয়ার করবেন, এই যে লিঙ্ক দিয়ে, ঠিক আছে? তো এজেন্টের বেনিফিট কি দেখেন, আজকে যদি আমি একজনকে এজেন্সি শেয়ার করি, ঠিক আছে, তো সে হোস্ট অ্যাড করবে অবশ্যই, মনে করে সে পঞ্চাশটা হোস্ট অ্যাড করছে, এই পঞ্চাশটা হোস্টের বেনিফিট, ওই পঞ্চাশটা হোস্ট মনে করেন একদিনে একশো ডলার ফ্লাপ করছে, এই একশো ডলার এই এই যে আমার এখানে যোগ হবে, একশো ডলার যোগ হবে, মানে আমি যাকে এজেন্সি করে দেবো সে তার হোস্ট পঞ্চাশ জনে একশো ডলার ফ্লাপ করছে, সেই একশো ডলার এখানে যোগ হবে, অ্যান্ড ওই একশো ডলারের কমিশনও আমি পাবো এখানে, ওই একশো ডলার পার্সেন্ট আমার পার্সেন্টেজ অনুযায়ী আমি কমিশনও পাবো, আমার এখানে কমিশনও আসবে যেখানে, হ্যাঁ গেল। এখন মনে করেন একজন এজেন্ট, একজন এজেন্টকে আমি এজেন্সি বানিয়ে দিলাম, সেও তো এজেন্ট বানাবে, বানাবে না? অবশ্যই বানাবে, সে এজেন্ট বানাবে, তার এজেন্ট থেকে এজেন্ট শেয়ার হবে। মনে করেন একটা উদাহরণ দিই, মনে করেন আমি হলাম এজেন্ট, ঠিক আছে, আমি হলাম মেইন এজেন্ট, আমি এজেন্সি, আমি এজেন্ট, এ হলো একটা এজেন্ট, আমি তাকে এজেন্সি খুলে দিছি ওনাকে, উনি আবার কি করছে, উনি আবার কি করছে আরেকজনকে এজেন্সি খুলে দিছে, এই যে ওনাকে এজেন্সি খুলে দিছে এই ব্যক্তিকে, এই ব্যক্তি আবার কি করছে, এই যে আরেকজনকে এজেন্সি খুলে দিছে, এই ব্যক্তি আবার আরেকজন খুলে দিছে, উনি আবার আরেকজন খুলে দিছে, উনি আবার আরেকজনকে খুলে দিছে। দেখেন এই যে এক নম্বর দুই তিন চার পাঁচ, আমি কিন্তু আমি এজেন্সি, আমি হলাম এটা, ঠিক আছে, আমি কিন্তু খোলা দিছি ওনাকে, আমি কিন্তু এই যে এগুলার কিন্তু চিনি না, এগুলার চিনি, এই এজেন্টগুলোর চিনি, এই এজেন্টগুলোর চিনি না, এই এজেন্টগুলোর উনি চিনে, উনি আবার ওনাকে চিনে না, ওনাকে উনি আবার উনি চিনে, উনি আবার উনি চিনে, ঠিক আছে না, এরকম করে। এই যে এই যে এই এই ব্যক্তির ফ্লাপ এই ব্যক্তির কাছে আসবে, এই দুজনেরটা যোগ হয় এই ওনার কাছে আসবে, এই তিনজনেরটা যোগ হয় ওনার কাছে আসবে, এই চারজনেরটা যোগ হয় ওনার কাছে আসবে, এই পাঁচজনেরটা যোগ হয় ওনার কাছে আসবে, এই ছয়জন এজেন্টেরটা যোগ হয় এই যে মেন এজেন্ট যে আমি, আমার কাছে আসবে। তার মানে কি এখানে এজেন্ট, এজেন্টের এজেন্ট, তার এজেন্ট, তার এজেন্ট, তার এজেন্ট, সবগুলার হিসাব, সবগুলা এজেন্টের হিসাব হয় এখানে, সবগুলা এজেন্টের হিসাব হয় এখানে যোগ হয়, এই পার্সেন্টেজ যোগ হয়, সবগুলা এজেন্টের হোস্ট যা আর্নিং করবো সব ডলার এই এখানে অ্যাড হবে, প্লাস কমিশন যখন স্টার্ট হবে কমিশনও কিন্তু দিবে, মানে কি কমিশন প্রত্যেকটা এজেন্টের হোস্টের কমিশন দিবে। এই যে সাত নাম্বার যে এজেন্ট ছিল, আট নাম্বার, দশ নাম্বার, পনেরো নাম্বার, বিশ নাম্বার যে এজেন্ট, ওই বিশ নাম্বার এজেন্টও এক নাম্বার এজেন্ট পর্যন্ত আসবে, মানে আমার পর্যন্ত আসবে। তার মানে কি এখানে আমরা হোস্টের পাশাপাশি যদি এজেন্ট বানাই, এজেন্টদেরকে এজেন্ট বানাইতে বলি, তার এজেন্টদেরকে যদি এজেন্ট বানাইতে বলি, তার এজেন্টদেরকে যদি এজেন্ট বানাইতে বলি, তাহলে কি আমরা কিন্তু এখান থেকে হিসাব ছাড়া ইনকাম করতে পারবো।
দেখেন আমার এই এই এজেন্টটা এই এজেন্টটা মাত্র কিছু হোস্ট ঢুকায় মাত্র ছাব্বিশ ডলার আজকে কমিশন পাইছে। মানে উনি প্রবাসী থেকে ইনকাম করে আশি হাজার নব্বই হাজার টাকা, আর এখানে ছয় পাঁচ ছয়টা এজেন্ট ঢুকাই মাসে ইনকাম করতেছে এক লাখ টাকা নব্বই হাজার টাকা। মানে কম কথা, অনেক কিছু আমি মনে করি। দেখেন উনি কিন্তু গত মাসে কত কমিশন পাইছে দেখাই, দেখেন আমি ডেটটা চেঞ্জ করি, দেখেন এটা হলো ছয় মাস না, আমি পাঁচে মাস দিই, হ্যাঁ দেখবেন গত মাসে কত কমিশন পাইছে, মে মাস দিই। দেখেন মে মাসে উনি মান্থলি রেওয়ার্ড মানে এক মাসে রেওয়ার্ড পাইছিল পাঁচশো চৌত্রিশ ডলার রেওয়ার্ড পাইছে, মানে বুঝেন কিছু প্রায় ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা কমিশন পাইছে কাজ না করে, জাস্ট কয়েকটা এজেন্ট করছে, ওই এজেন্টটা কাজ করছে, ওই এজেন্টটা আর্নিং করতে পারছে, তার আর্নিং থেকে কিন্তু তারও কমিশন আসছে। তার মানে বুঝেন যে এখানে সাব এজেন্টের কি পরিমাণে আমাদের জন্য ইম্পর্টেন্ট। একটা এজেন্সি দাঁড়া করানোর জন্য sub agent very very important. একটা সাব এজেন্ট যেটা ফিল আপ করবে সেটা এজেন্সিতে হয়, একটা সাব এজেন্টের সাপোর্ট না পেলে কখনো ওই এজেন্সি দাঁড়া দাঁড়া করানো যায় না। হোস্ট দিয়ে আপনি পাঁচশো ডলার যদি ফিল আপ করেন, আমি মনে করবো না যে আপনি সাকসেসফুল এজেন্ট। কেন এই কথাটা বললাম? কারণ হোস্ট চিরস্থায়ী না, একটা এজেন্সি চিরস্থায়ী। একটা এজেন্ট কখনো সারা জীবন, একটা এজেন্ট কখনো চলে যাবে না, একটা হোস্ট কিন্তু একটা সময় আছে চলে যাবে। সো আপনি চেষ্টা করবেন যে এজেন্ট দাঁড়া করানোর জন্য, ঠিক আছে? তো এখন আমরা কি করবো, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই যে আপনারা এজেন্ট বানাইলে সেই এজেন্ট কত ডলার ফিল আপ করছে, কত কেমনে কি করছে সেটা কই থেকে দেখবেন দেখাই। এই যে যে চারটে লম্বা ড্যাশ আছে, এই ড্যাশে ক্লিক করবেন আপনারা। ড্যাশে ক্লিক করে মাই ইনভাইটেশনে ক্লিক করবেন। হ্যাঁ, এই মাই ইনভাইটেশনে ক্লিক করার পর এখানে দেখবেন হলো invite daily report. Invite daily রিপোর্টে ক্লিক করলে হোস্টের ডেইলি রিপোর্টে হোস্ট কত ফিল আপ করছে, কত ঘন্টা সময় দিচ্ছে, কি সম্পূর্ণ এখানে দেখতে পারবেন। আর এজেন্ট কত ফিল আপ করছে এই যে এখানে এজেন্ট রিপোর্টে আপনি দেখতে পারবেন, ঠিক আছে? তো এজেন্ট রিপোর্টে ক্লিক করার পর এখানে টাচ করবেন, টাচ করলে সরে যাবে। তারপর দেখবেন এই দেখেন আমার কিন্তু পাঁচশো সত্তর ডলার ফিল আপ করছে আমার এজেন্টরা, ঠিক আছে? গতকালকে গতকালকে কত ডলার ফিল আপ করছে, পাঁচশো সত্তর ডলার ফিল আপ করছে, মাত্র ছয় জন এজেন্ট কাজ করে, ছয় জন। তো আমরা চেক ডিটেলসে যাবো। চেক ডিটেলসে গেলে দেখতে পারবো যে কোন এজেন্ট কত ডলার ফিল আপ করছে এন্ড কোন এজেন্টের কাছ থেকে কত কেমনি কি, ঠিক আছে? যেমন আমার এই যে এই এজেন্ট মামুন এজেন্ট, উনি ফিল আপ করছে পাঁচশো তেরো ডলার ফিল আপ করছে, ঠিক আছে? তারপরে যে রোজা এজেন্ট আঠারো ডলার, চার ডলার, ছয় ডলার। তারপরে নিচে যাই, নিচের দিকে যাই, দেখি সাতাশ ডলার আর্নিং করছে নীরব এজেন্সি, ঠিক আছে? এই সবগুলা মিলে কিন্তু পাঁচশো সত্তর ডলার আর্নিং করছে। তো আমরা কি করবো এখন, আমরা দেখবো আমাদের এজেন্ট কোন এজেন্টের কাছে কত কমিশন পাইছি, এটা দেখতে পারবো হলো মাই ইনভাইটেশন রেওয়ার্ড। এই ইনভাইটেশন রেওয়ার্ডে গেলে আমরা কি করবো, এই যে এক্সট্রা রেওয়ার্ড, এই এক্সট্রা রেওয়ার্ড মানে হলো সাব এজেন্টের কমিশন, আর রেগুলার রেওয়ার্ড মানে হোস্টের কমিশন, ঠিক আছে? তো আমরা এক্সট্রা রেওয়ার্ডে ক্লিক করবো, ডান সাইডে টাচ করবো। ডান সাইডে টাচ করলে কিন্তু এই যে এখানে এলো এই যে পাঁচশো পঞ্চাশ ডলার কমিশন দিয়েছে আমার। ডান দিকে যাবো, ডান দিকে গেলে এই দেখেন ছাব্বিশ ডলার কমিশন দিয়েছে গতকালকে, তার আগের দিন তেইশ, তার আগের দিন একুশ, তার আগের দিন আঠারো, পঁচিশ, পঁচিশ, তেইশ, বিশ, মানে এভারেজে প্রতিদিন যদি বিশ করা হয় তাও ছয়শো ডলার কমিশন আসতেছে মাস শেষে, মানে এক মাস শেষে ছয়শো ডলার আসতেছে মাত্র এই চার পাঁচটা সাব এজেন্ট দেই। এই সাব এজেন্টগুলো যদি আরো উপরে ওঠে আরো কমিশন বাড়বে। তারপরে যে আমরা কি করবো, আমরা এই যে চেক ডিটেলসে যাবো, চেক ডিটেলস, এই চেক ডিটেলসে গেলে দেখাইতে পারবো। দেখেন চেক ডিটেলসে গেলে আমরা কি করবো, এখানে আমরা তারিখ সেট করব, মাস সেট করে তারিখ সেট করবো, ঠিক আছে? তো দেখেন এই যে আমরা এই তারিখে দেখেন এই যে আমরা আমার আমার এই এজেন্টের কমিশন কত চলতেছে দেখতে, কত পার্সেন্টেজ চলতেছে দেখতে পারবো। এই যে ডান দিকে যান, এই দেখেন ওনার কিন্তু প্রায় পনেরো পার্সেন্ট চলতেছে, ওনার ফাইভ পার্সেন্ট চলতেছে, ঠিক আছে। নিচের দিকে যাই, ওনাদের কোনো পার্সেন্টেজ নেই, জিরো পার্সেন্ট। তো দেখেন আমার প্রথম এজেন্টের কাছ থেকে আমি চোদ্দ ডলার, তিন ডলার, আড়াই ডলার, তিন ডলার ষাট সেন্ট, আঠারো এক ডলার আশি সেন্ট। এদিকে যে দেখবেন কার কাছ থেকে কত কমিশন পাইছেন, ঠিক আছে। তো আপনার কি করবেন, এই যে এইভাবে দেখে নেবেন যে কোন এজেন্টের কাছ থেকে কত কমিশন পাইছেন। আর একটা এজেন্টের একটা এজেন্ট দাঁড়া করানোর জন্য sub agent very very important. আর এই যে এখানে হোস্টের রেওয়ার্ড, এখানে হোস্ট জার্নি করবে, হোস্টের কমিশন দিবে, আর হোস্টের ফ্লাপ এখানে শো করবে, ঠিক আছে।
আপনারা সেভেন্টি পার্সেন্ট এজেন্টের উপর ফোকাস দিবেন আর থার্টি বা ফোরটি পার্সেন্ট হোস্টের উপর ফোকাস দিবেন, তাহলে দ্রুত উপরে উঠতে পারবেন।
পারবেন সাব এজেন্ট, সাব এজেন্ট, সাব এজেন্ট, তার সাব এজেন্ট, তার সাব এজেন্ট, সবাইকে আপনারা গাইডলাইন দিবেন, দেখবেন, ঠিক আছে, অনেক উপরে উঠতে পারবেন, অনেক বড় একটা এজেন্ট হতে পারবেন যদি সাব এজেন্ট নিয়ে বেশি বেশি কাজ করতে পারেন, ঠিক আছে। তো দেখেন এই যে পাঁচশো পঞ্চাশ ডলার অনেক এজেন্ট আছে গাদা মতন খাটতেছে হোস্ট নিয়ে, কিন্তু পাঁচশো পঞ্চাশ ডলার ফ্লাপ করতে পারতেছে না। যারা চালাক তারা সাব এজেন্ট নিয়ে কাজ করতেছে, পাশাপাশি হোস্ট অ্যাড করতেছে, তারা দ্রুত উপরে উঠতে পারতেছে। তো এভরিওয়ান আপনারা কি করবেন, এরকম ভাবে।